হ্যালো হ্যালো, হ্যাঁ, এখন আমাদের সামনে বেণীমাধব কুনার স্যার সতরূপী সরোদা থেকে পাঠ করে আমাদের শোনাচ্ছেন।
শতরূপী সরোদা।
এই গোলমালটা হচ্ছে কিছু একটা,
হ্যাঁ, খড়খড় খড়খড় করে যাচ্ছে। তুমি এটা করে করলে আমার, তুমি যে যতটা পড়বে তারপর আমাকে দেবে।
এইখানে দেখুন,
আজকে তো অনেক কম আছে।
আমি একটুখানি করে গান করব, মায়ের গান করব,
হ্যাঁ, তুমি করে নাও, করে নি। এটা কি পড়ার তো? তুমি এটা, হ্যাঁ, তারপরে আমাকে পাড়ার লাইনটা আমাকে দেবে।
একটু পড়বো, করে গান করবো। ও পারবে।
করুন।
নমস্কার।
তারপরে আমি এটা বলবো, তারপরে আবার বর্ণা গান করবে, তারপরে তুমি বলবে।
শ্রী শ্রী রামকৃষ্ণের স্বরূপ সাধারণের অজ্ঞাত ছিল।
কতটা পড়বে আমাকে বলো।
শুধু সাধারণের কাছে কেন, শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদের কাছেও। তাই স্বামী বিবেকানন্দ ক্ষোভের সঙ্গে গুরু ভাইদের আমেরিকার থেকে লিখেছিলেন, মা ঠাকুরুন কি বস্তু বুঝতে পারিনি, এখনো কেউই পারে না, কম পারবে। স্বামী প্রেমানন্দ লিখেছিলেন, শ্রী শ্রী মাকে কে বুঝবে? ঐশ্বর্যের লেশ নাই। ঠাকুরের স্বয়ং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মা তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! শ্রী মায়ের সুদীর্ঘকালের দাড়ি এবং ভারী স্বামী সারদানন্দ শ্রী মায়ের সম্পর্কে তার ধারণা একটি গান গেয়ে মাঝে মাঝে প্রকাশ করতেন। তোর রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছি, হাসিব কি কাঁদিব তা বসে ভাবছি। বিচিত্র ভবের খেলা, ভাঙা গড়া দুটি বেলা, ঠিক যেন ছেলে খেলা বুঝতে পেরেছি। এতকাল রইলাম কাছে, বেড়াইলাম পাছে পাছে, চিনিতে না পেরে এখন হার মেনেছি। বাস্তবিক শ্রী রামকৃষ্ণের যদি শ্রীমা সম্পর্কে কিছু না বলে যেতেন, তাহলে শ্রীমা জগতের কাছে হয়তো চিরকালের জন্য অবগুণ্ঠিত রয়ে যেতেন। শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদদের মুখে তারই স্বীকারোক্তি পাওয়া যায়। মহাপুরুষ স্বামী শিবানন্দ বলেছিলেন, কি সাধারণভাবে তিনি থাকতেন, আমরা তাকে কি বুঝব? একমাত্র ঠাকুরই মাকে ঠিক ঠিক জেনেছিলেন।
তাই স্বয়ং স্বামী ব্রহ্মানন্দ, যাকে শ্রীরামকৃষ্ণ নিজের মানসপুত্র বলতেন, স্বামীজি তাকে আধ্যাত্মিক আর নিজের থেকেও বড় মনে করতেন। তিনি বলতেন, মাকে চেনা বড় শক্ত, ঘোমটা দিয়ে যেন সাধারণ মেয়েদের মতন থাকেন, অথচ মা সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতুম? এই গেল এই উদ্বোধনের একটা অংশ, এখানে আমি পড়ে শোনাচ্ছি। উদ্বোধনের 64 বৎসর, পৃষ্ঠা 658। স্বামী সম্বুদানন্দ বলতেন, আমি সাক্ষাতে সম্বুদানন্দকে দেখেছি বহুবার, এইখানে বর্ধমানে এইখানে আসতেন ওনার গুরু শিষ্যর কাছে। আমি স্বামী সম্বুদানন্দ বলতেন, 1924 খ্রিস্টাব্দের 18ই ডিসেম্বর সোনারগাঁ অধুনা বাংলাদেশ আশ্রমে শ্রী শ্রী মায়ের জন্মতিথি উপলক্ষে হ্যাঁ খোকা মহারাজ অর্থাৎ খোকা মহারাজ অর্থাৎ স্বামী সুবোধানন্দ একটি ভাষণ লিখেছিলেন। সেই ভাষণে খোকা মহারাজ বলেছিলেন, শ্রী শ্রী ঠাকুরের ধর্মের ভাবে তন্ময় থাকতেন, আর পরনের কাপড় পর্যন্ত তার ঠিক থাকতো না, লোকে পাগল বলতেন। শ্রী শ্রী ঠাকুরের ধর্মভাবে তন্ময় থাকতেন। একবার জয়রামবাটিতে শ্বশুর বাড়ির কাছে গিয়ে নাকি বাইরে বসেছিলেন। পাগল দেখবি বলে ভিন গাঁয়ের এক সম্পর্কিত দাদা মাকে বাইরে ডেকে নিয়ে আসেন। তখন মা লজ্জিত ভাবে বলেন, উনি কে? আমার স্বামী। ঠাকুরকে বাড়িতে আনা হয়, রাত্রিতে আহারের ব্যবস্থা করা হয়। বলেন, তিনি যে আমার স্বামী। ঠাকুর যে ঘরে ছিলেন সেই ঘরেই শুরু তার মা দেখেন খাটে কেউ নেই, কেবল একটা জ্যোতি সেখান থেকে জমাট হয়ে রয়েছে। দেখা মাত্র তিনি হাতে হাতে দাঁড়িয়ে কিছুক্ষণ রইলেন। রাত্রি আসার পর শ্রী ঠাকুর সেখানে জমাট হয়ে রয়েছে।
সেখানে রাত্রি, সরি, রাত্রি সেই জ্যোতির মধ্য থেকে বেরিয়ে আসছে, তুমি এইরূপে আবির্ভাব হয়েছ, বেশ বেশ বলে মাকে সাষ্টাঙ্গ প্রণাম করে।